ভাই, এই ভিডিওটা দেখেন যে জামাতের লোকেরা চাঁদপুরে ইমাম মারার কারণে তারা সেখানে আন্দোলন করতেছে। ভাই, চাঁদপুরে ইমাম মারার যে বিষয়টা, এটা নিয়ে আমি কয়েকটা ভিডিও বানাইছি, তারা সেখানে আন্দোলন করুন করুক, আমার সেটা নিয়ে আপত্তি নেই। এখন আমার কথা হচ্ছে যে রইজউদ্দিন একজন ইমামকে এভাবে নিথর একজন মানুষকে ধরে মেরে ফেলা হলো, তাজা একটা মানুষকে, সেখানে জামাত শিবিরের লোকেরা কোনো আন্দোলন করে নাই, বরঞ্চ রইজউদ্দিন হত্যার বিচারের দাবিতে যারা আন্দোলন করছে সেই প্রোগ্রামগুলোতে জামাত শিবিরের লোকেরা সুন্নি সাধারণ নিরপ নিরপরাধ মানুষদেরকে মারধর করছে। এখানে জামাতের কিন্তু চরিত্র দুইটা প্রকাশ পেল। এখন আপনার মূল ঘটনা শুনেন। আসলে মসজিদের মধ্যে ঢুকে যে ব্যক্তিটা ইমামকে মারছে সেই ব্যক্তিটা হচ্ছে গিয়ে সুন্নিপন্থী, এবং ইমামকে কেন মারছে? ইমাম রাসূলের বিরুদ্ধে অবমাননাকর শব্দ ব্যবহার করছে, এই কারণে মিলাদ বিরোধী কথা বলছে বা বিভিন্ন বিষয় ক্যাম্প বিরোধী কথা বলছে, এটা নিয়ে আমি বলতে চাই না। কিন্তু ইমাম সাহেব রাসূলকে পিয়নের সাথে তুলনা করছে, এই কারণে এই লোকটা বেশি হিট খাইছে, এই কারণে সে ইমামকে মারতে গেছে। এখন ইমামকে সে মারছে, ইমাম কিন্তু মরে না, ইমাম কিন্তু এখনো বেঁচে আছে এবং সে এখন সুস্থ আছে, কিন্তু জামাতের লোকেরা সেটার বিরুদ্ধে আন্দোলন করতেছে, রইজউদ্দিন হত্যার বিরুদ্ধে আন্দোলন করে না। তার মানে মানেই আমাদের মধ্যে প্রতিহিংসা এখনো কাজ করে যে সুন্নিদেরকে কিভাবে ঠেকানো যায় বা অন্য দলের লোকদেরকে কিভাবে ঠেকানো যায়। এখন সুন্নিদেরকে ঠেকানোর জন্য জামাতের লোকেরা আন্দোলন করে। সুন্নিদের দাবির পক্ষে যখন আন্দোলন হয় তখন জামাতের লোকেরা কি করে? এটাকে প্রতিরোধ করে। এরকম হীনমন্যতার মন মানসিকতা, হিংস্রতা আমাদেরকে ছেড়ে দিতে হবে। জামাতকে বলবো যে আপনারা ইমাম মারার বিরুদ্ধে আন্দোলন করেন, এতে কোনো প্রবলেম নেই, কিন্তু রইজউদ্দিন যে হত্যা হয়ে গেল এটার বিরুদ্ধে কেন একটা প্রোগ্রাম করলেন না? জামাতের অনেক লোকেরা এবং কমি এবং ওলামায়ে দেওবন্দ থেকে বা অন্যান্য আহলে হাদিস থেকে অন্যান্য ঘরানার ব্যক্তিরা একটা প্রতিবাদ জানাইছে, জানায় নাই যেটা বলবো না, কিন্তু কেউ কিন্তু রাজপথে আসে নাই। কিন্তু ইমাম মারার বিরুদ্ধে জামাত কেন রাজপথে আসলো? রইজউদ্দিনকে যে মেরে ফেললো তখন কেন জামাতের লোকেরা আন্দোলন দিল না? এটা কিন্তু ভাবনার বিষয়।